প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 12 অক্টোবর 2024, 8 রবিউস সানি 1446, 27শে আশ্বিন 1431। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, খামারবাড়ি দখলে রাখতে রাজনৈতিক ডিগবাজি। হারিয়েছেন আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থান, ওবায়দুল কাদের কোথায়? মন্ত্রীর ইচ্ছা পূরণে রেলের গচ্চা কোটি টাকা, ভাঙ্গা রাজবাড়ী রুট। পরমাণু অস্ত্রবিরোধী সংগঠন পেল শান্তি নোবেল। বড় রদবদলেও গতি আসেনি প্রশাসনে। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত যুক্তরাষ্ট্রের। বাতিল হচ্ছে না আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি। The New Age. Unfit unauthorized vessels create those chaos in city. Government protest at killing of fishermen by Myanmar Navy. Naya Diganta. অর্থ পাচারে জড়িত আওয়ামী লীগের 70 মন্ত্রী, এমপি ও প্রভাবশালী। বাংলাদেশের সংস্কার উদ্যোগে জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত। মিয়ানমার নৌবাহিনীর হাতে বাংলাদেশি জেলে হত্যার প্রতিবাদ ঢাকার। কালেমা খচিত কালো পতাকা মিছিলের নেপথ্যে কারা? আন্তর্জাতিক অঙ্গনে দেশের ইমেজ বিনষ্টের ষড়যন্ত্র। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি হামলা বিশ্বজুড়ে নিন্দা। নোবেল শান্তি পুরস্কার পেল জাপানের পরমাণু অস্ত্রবিরোধী সংগঠন। আরও 47 জেলেসহ 5 ট্রলার বাড়ল মিয়ানমার, ছাড়ল মিয়ানমার। লুটপাটি সাধনের সাধনা। সাবেক খাদ্যমন্ত্রীর হাজার কোটি টাকার দুর্নীতি, কথিত কেশিয়াররা বহাল তবিয়তে। সিন্ডিকেটের কবলে সবজির বাজার, 100 টাকার নিচে নেই কোনো সবজি, নিম্নমুখী ডিমের দাম। প্রতিদিনের বাংলাদেশ। পরিবহনে নতুন রূপে পুরনো সিন্ডিকেট। শান্তিতে নোবেল পেল পরমাণু অস্ত্র বিরোধী নিহন হিদাঙ্কিও। পূজা মণ্ডপে গান বিতর্ক কাটছে না ধোঁয়াশা। জোরদার হচ্ছে ওএমএস কর্মসূচি, প্রয়োজনের বেশি ডিলার নয়।
কালবেলা, ফাউল খেলে ডুবেছে ক্রীড়া পরিদপ্তর। মিয়ানমারকে কড়া প্রতিবাদ বাংলাদেশের। সতর্কতা এগোচ্ছে বিএনপি। তথ্য উপদেষ্টা নাহিদ, কোথায় থামতে হবে সেটা বোঝা উচিত। বাংলাদেশ জার্নাল, সবজির সেঞ্চুরি ও অস্বস্তিতে ক্রেতা, অস্থির নিত্যপণ্যের বাজার। এসব বিষয়ে চাপে ফেলেছে অন্তর্বর্তী সরকারকে। জুলাই আগস্টের চেতনা হারিয়ে যাচ্ছে, উপদেষ্টা নাহিদ। চাল উৎপাদন 4 কোটি টন ছাড়িয়েছে। বাংলাদেশের সংস্কার উদ্যোগে জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত। দেশের সব ধর্মের সহাবস্থান থাকবে, সেনাপ্রধান। উপদেষ্টা বলল, সিন্ডিকেটের কারসাজিতে বাড়ছে ডিমের দাম। বৈশ্বিক ক্ষুধা সূচকে 3 ধাপ পেছালো বাংলাদেশ। টাটা ট্রাস্টের চেয়ারম্যান হলেন নোয়েল টাটা। আজকের দৈনিক, সিন্ডিকেটের কবলেই বাজার, দিশেহারা মানুষ যাবে কোথায়? শান্তিতে নোবেলজয়ী সংস্থাকে ডক্টর ইউনূসের অভিনন্দন। পূজা উদযাপন কমিটির অনুরোধেই চট্টগ্রাম মণ্ডপে গান পরিবেশন, পুলিশ। জাতিসংঘ শান্তিরক্ষী ঘাঁটিতে ইসরায়েলি হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ডেঙ্গু প্রতিরোধে মাঠে নামছে 10টি টিম। আজকালের খবর, পূজা মণ্ডপে ইসলামী গান, দেশ জুড়ে তোলপাড়। শান্তিতে নোবেল পাওয়ায় নিহন হিদানকিওকে ডক্টর ইউনূসের অভিনন্দন। ভারত ট্রাভেল ডকুমেন্ট পেয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশি জেলে হত্যা, মিয়ানমারের কাছে বাংলাদেশের তীব্র প্রতিবাদ। মোদির উপহারের মুকুট চুরি, উদ্বেগ ভারতীয় হাইকমিশনের। বাংলাদেশের সংস্কারে দৃঢ় সমর্থন জানালো জাতিসংঘ। দৈনিক বার্তা, এক সপ্তাহের মধ্যে শুরু হচ্ছে গণহত্যার বিচার। রূপালী বাংলাদেশ, পদ্মায় বিপুল অর্থ সাশ্রয়। সরকারি ব্যয় সংকোচন নীতি, বাঁচল ১,৮৩৫ কোটি, দুর্নীতিতে ঢেকেছে আওয়ামী লীগের উন্নয়ন। রাজনৈতিক সরকার থাকলে এই টাকা বাঁচত না, হাদিউজ্জামান। পুঁজিবারের পুঁজি শেষ। বাংলাদেশের সংস্কার উদ্যোগে সমর্থন জাতিসংঘের। আজ মহানবমী। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।